পূর্ণিমার আলোয় সমুদ্রে গা ভেজানোর ইচ্ছেটা বহুদিনের। সময় আর সুযোগের অভাবে ইচ্ছেটার বাস্তবায়ন হয় নাই। এই পূর্ণিমা তিথিতে সুযোগটা বুঝি আমার হাতে এসে ধরা দিচ্ছে। হোটেল সি পার্ক, এই হোটেলে মোট 16টি রুম রয়েছে, 10টি কাপল রুম এবং 6টি ডাবল রুম, যেখানে আপনারা একসাথে 50 থেকে 60 জন অনায়াসে থাকতে পারবেন। এর ভেতর 14টি রয়েছে এসি রুম এবং রয়েছে 2টি নন এসি রুম। এই হোটেলের একটি এসি কাপল রুমে আপনারা কী ধরনের ফ্যাসিলিটিস পাবেন চলুন দেখে আসি। 2 পার্সন রুমে কিং সাইজের একটি বেড রয়েছে, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে AC, television, dressing table, geyser রয়েছে। আরও থাকছে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। 4 পার্সন রুমে কিং সাইজের দুটি বেড রয়েছে, যেখানে আপনারা চারজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে রয়েছে AC, television, dressing table, geyser. আরও থাকছে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। কুয়াকাটা সি পার্ক হোটেলের রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসে এই রুমগুলো বুকিং করতে পারবেন।
আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে এবং ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট adventuremind-bd.com। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি হোটেল ও রিসোর্টের রুম বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।